দীপু ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ দীপুর শ্রীনগর মুন্সীগঞ্জ থেকে নিতে চান সেই সমস্ত ভাইদের জন্য এই নাম্বারটা আসসালামু আলাইকুম আ প্রিয় খামারি ভাইরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে যে খাবারটা প্রস্তুত করা হয় তার আইটেম ত্রিশটা আর কেজি সাঁইত্রিশ প্রতি বস্তার ওজন আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা দীপু ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ দীপুর শ্রীনগর মুন্সীগঞ্জ থেকে নিতে চান সেই সমস্ত ভাইদের জন্য এই নাম্বারটা তার মোবাইল নাম্বারটা জিরো ওয়ান সেভেন জিরো এইট নাইন ফোর ফাইভ নাইন সিক্স ওয়ান এটা হলো আমাদের দীপু ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা যারা এই ভাইয়ের কাছ থেকে খাবারের নিয়ে আপনারা আপনাদের পশুগুলোকে খাওয়াতে চান তারা এই নাম্বারটাতে যোগাযোগ করে খাবারগুলো সংগ্রহ করতে পারবেন শ্রীনগর মুন্সীগঞ্জ থেকে বাংলাদেশের অন্য অঞ্চল থেকে আপনারা যারা খাবারটা সংগ্রহ করবেন তাদের জন্য মৃত্তিকে আগ্রহিট কর্তৃপক্ষর নাম্বার আছে এই ভিডিওরই ডেসক্রিপশনে আপনারাও চাইলে মৃত্তিকা আগ্রহিট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ডিলারশিপ নিতে পারেন এবং ডিলারশিপ নিয়ে আপনারা আপনাদের পশুগুলোকে খাবার খাওয়াতে পারবেন যেমন নিজে বিক্রি করে লাভবান হতে পারবেন আমাদের এই দীপু ভাই যেমনটা নতুন ডিলার হিসেবে আত্মপ্রকাশ করলেন আজকে আপনারাও এই খাবারের ডিলারশিপ নিয়ে বাংলাদেশের সকল অঞ্চলের খামারি ভাইদেরকে এই খাবারের যে গুণগত মান আছে সেই মান সম্পর্কে আপনারা ধারণা দেবেন এবং আপনাদের নিজের নিজের খামারগুলোকেও আপনারা ডেভেলপ করতে পারবেন কারণ এই খাবারের গুণগত মানটা খুবই ভালো মৃত্তিকা আগ্রফিড তাদের এই সুদীর্ঘ পথ চলায় সারা বাংলাদেশের প্রায় সকল অঞ্চল থেকেই খামারি ভাইদের সঙ্গে যোগাযোগ রেখে এই খাবারটা তিনি বাংলাদেশের সকল অঞ্চলে ইতিমধ্যে পৌঁছে দিয়েছেন আপনারা যারা এই খাদ্যের জন্য বড় খামারি যারা আছেন তারা এবং যারা স্বল্প পরিসরে নেবেন তারা যোগাযোগ করতে পারেন মৃত্তিকা মৃত্যুকেগ্রোপিট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আপনি আপনার খাবারটা নিতে পারেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে অনলাইনের মাধ্যমে কারণ এখন অনলাইনের যুগ অনলাইনে আপনারা ফোন দিয়েই ঘরে বসে থেকে আপনার খাবারের সকল প্রকারের তথ্য আপনারা জেনে নিতে পারবেন এখান থেকে তো আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের এই ডিপু ভাইয়ের কাছেও কারণ তিনি হলেন আমাদের নতুন ডিলার তো যারা মুন্সীগঞ্জ শ্রীনগর থেকে এই খাবারটা নেবেন তারা আর আমরা এখন একটু শুনবো যে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করা মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় সাঁয়ত্রিশ কেজি ওজনের খাবারটা আছে সেই খাবারটা আপনারা যারা নেবেন তারা কি কারণে নেবেন এবং এই খাবারের গুণগত মানটাই বা কেমন সেগুলো বলবেন আমাদের আব্দুল কাদের ভাই প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসার দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এল সি গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্তর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গোমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এশিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না এটা দেওয়া হচ্ছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে দেয় তার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল কেলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুইটা হয় এইটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটাতে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গমের খুদ গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা ইউস করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের সাথে দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুষিটা ইউজ করি এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্যাশিং করে দিই খুদটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ে দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধনসের বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এইটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নয় ভিজতে সময় লাগে এটা ক্র্যাশিং করে দেই এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের পুষিটা অত্যন্ত কঠিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেই ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গোম গমটা আমরা আস্ত ভাঙাই দিই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালান্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা তখন কাদের বার কথা শুনছিলাম তিনি আমাদেরকে ত্রিশটা যে আইটেম দিয়ে বানিয়েছেন এই খাবারটা এবং আপনাদেরকে দিচ্ছেন সে বিষয়ে বলছিলেন তো এই আমাদের দীপু ভাইয়ের মোবাইল নাম্বারটা আবারও আপনাদেরকে বলে দেব যিনি দীপু ট্যাডার্স নামে তার ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করছেন প্রোপাইটার মোহাম্মদ দীপু শ্রীনগর মুন্সিগঞ্জ থেকে তার মোবাইল নাম্বারটা জিরো ওয়ান সেভেন জিরো এইট নাইন ফোর ফাইভ নাইন সিক্স ওয়ান এই নাম্বারে আপনারা যোগাযোগ করে খাবারটা নেবেন সকলের জন্য শুভকামনা রইলে ভালো থাকবেন আল্লাহ হাফেজ